নারী নির্যাতন কিংবা শিশু ধর্ষণের মতো যে ঘটনাগুলো, এগুলো ঘটার কোনো দুঃসাহস সেই অপরাধীরা দেখাবে না। আমরা এই প্রত্যাশাটা এই সরকারের কাছে, এদের কাছে সব সময় করি। এই জন্য আমরা বরাবরই বলে আসছি। আজকে দেখেন, শেখ হাসিনা বিগত 15 বছর 16 বছর ক্ষমতায় ছিল, সে নিজেও নারী, তার আমলে বিরোধী দল মানে ওই যে গৃহপালিত বিরোধী দল বানিয়েছিলেন, সেটার প্রধানও নারী, সংসদের স্পিকার তাকেও নারী বানিয়েছিলেন। অর্থাৎ হাসিনার আমলে বাংলাদেশের বড় বড় সর্বোচ্চ চেয়ারগুলো নারীদের দখলে থাকা সত্ত্বেও নারীদের অধিকার কিন্তু প্রতিষ্ঠা করতে পারে নাই, নারীদের সুরক্ষা কিন্তু হাসিনা দিতে পারে নাই। কেন পারে নাই সেটা কিন্তু আপনারা সবাই জানেন। সেই জায়গায় বর্তমান সরকার, ছাত্র জনতা সরকার, তারা বলে থাকে এই সরকারের কাছে আমাদের অবশ্যই সেই প্রত্যাশাটা থাকবে বাংলাদেশের কোনো নারী যাতে কোনোভাবেই নির্যাতনের শিকার না হন, নিপীড়নের শিকার না হন, এটা ইনশাআল্লাহ অবশ্যই তাদেরকে নিশ্চিত করতে হবে। আর আমরা গণ অধিকার পরিষদ বরাবরই এই জায়গাটিতে আমরা সোচ্চার। ইতিমধ্যে আপনারা জানেন আমাদেরও কিছু ল্যাকিংস আছে, কিছু দূরত্ব আছে, দুর্বলতা আছে, এগুলো কাটিয়ে আমরা উঠতে চাই। অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের মধ্যেও এই জিনিসটি অনেক বেশি প্রকট। আজকে কিন্তু আমাদের নির্বাচন ব্যবস্থায় স্পষ্ট করে আমাদের নির্বাচন কমিশনে মানে লেখা রয়েছে যে 30% নারী থাকতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলে। কিন্তু আমরা হলফ করে বলতে পারি কোনো রাজনৈতিক দলে বাংলাদেশে এই 30% নারীদের যে ইয়াটা এটা নাই। গণ অধিকার পরিষদ আমরা নবীন রাজনৈতিক দল হিসেবে আমরা চেষ্টা করছি। আমাদের আজকে গণ অধিকার পরিষদে পর্যাপ্ত সংখ্যক নারী সদস্য রয়েছেন, আমাদের যে যুব অধিকার পরিষদ সেখানেও নারীরা রয়েছেন, আমাদের ছাত্র অধিকার পরিষদ সেখানেও নারীরা রয়েছেন, অন্যান্য উইংস যেগুলো রয়েছে প্রত্যেকটা উইংসে কিন্তু আমাদের নারীদের আমাদের একটা অংশগ্রহণ রয়েছে। আমরা এটাকে ডে বাই ডে কিভাবে বৃদ্ধি করা যায়, কিভাবে এটাকে বাড়ানো যায় সেটি আমরা খেয়াল রাখছি। তো সামগ্রিকভাবে এবং আমাদের ইসলামে কিন্তু এটা স্পষ্ট করে বলা আছে নারীদের যে অধিকার, নারীদের যে মর্যাদা, ইসলামে কিন্তু মানে ওই যে মানে অনেক জায়গায় এভাবে বলা আছে, আমি আসলে বিস্তারিত জানি না, যে পুরুষের চাইতে নারীর মর্যাদা অনেক বেশি ইসলাম দিয়েছে। কারণ একজন নারী একাধারে মা, সুতরাং সেই জায়গা থেকে নারীর মর্যাদা কিন্তু অনেক বেশি। আমি অন্যান্য ধর্মের বিষয়টা সঠিক জানি না, আমার ধারণা অন্যান্য ধর্মেও নারীদের অধিকার অনেক অনেক উঁচুতে রাখা হয়েছে। তো সেই জায়গা থেকে নারীরা যাতে কোনোভাবেই অবমূল্যায়িত না হয়, কর্মক্ষেত্রে তারা যাতে আসলে নির্যাতনের নিপীড়নের শিকার না হয়, সেগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এবং রাজনীতিতে সবচাইতে বেশি নারীরা অবমূল্যায়িত হন এবং তারা নানাভাবে নানান মানে আপনার সমস্যার সম্মুখীন হন, এগুলো নানান অভিযোগ কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে গণমাধ্যমে দেখে আসছি। তো এই জিনিসটি আমরা গণ অধিকার পরিষদের একজন দায়িত্বশীল হিসাবে আমি নিশ্চিত করতে পারি আগামীতে ইনশাআল্লাহ এই জায়গাগুলোতে আমরা ফোকাস দিব এবং কাজ করবো। নারীরা যাতে কমফোর্টেবলি রাজনীতি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা সঠিকভাবে কাজ করতে পারেন, তারা তাদের মর্যাদা, তারা তাদের সেই সম্মান নিয়ে কাজ করতে পারেন, এটা আমাদের ইনশাআল্লাহ নিশ্চিত আমাদের জায়গা থেকে আমরা করার চেষ্টা করছি এবং করবো। তো যাই হোক, আমাদের আজকের এই প্রোগ্রামে আলোচনা সভায় যে সকল নারী নেত্রীরা উপস্থিত রয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।